কোনো রকম হাত না লাগিয়ে আপনারা কখনো আটা মেখে দেখেছেন? কিংবা শিল নোড়া, মিক্সার মেশিন, হামানদিস্তা ছাড়াই আপনারা কখনো একটি বোতলের সাহায্যে মশলা পেস্ট করে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে বন্ধুরা। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব রসুন নিয়ে। রসুন আমরা কম বেশি প্রত্যেকেই তরকারিতে খেয়ে থাকি, কিন্তু রসুনের খোসা ছাড়াতে গেলে অনেক সময় আমাদের হাতের নখগুলো ব্যথা হয়ে যায়, নখের ভেতর রসুনের দুর্গন্ধ হয়ে যায়। তাই কোনো রকম নখ ব্যবহার করা ছাড়াই আপনারা কিন্তু একটি ছুরি নিয়ে নেবেন। ছুরির সাহায্যে সবার প্রথমে রসুনটাকে এইভাবে অর্ধেক করে কেটে নেবেন। দেখুন এইভাবে সবগুলো রসুন আমি কিন্তু অর্ধেক করে কেটে নিচ্ছি। গোল করে কাটবেন না, আপনারা কাটবেন এইভাবে লম্বালম্বিভাবে। লম্বালম্বিভাবে যদি রসুনটাকে কেটে নেন বন্ধুরা, তাহলে কিন্তু রসুনের যে খোসাটা আছে কোয়ার, আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি অনেকটা সময়ও লাগবে না, খুব তাড়াতাড়ি আপনাদের রসুনের খোসাটা ছাড়ানো হয়ে যাবে। দেখুন সবগুলো রসুনটাকে আমি এইভাবে কেটে নিলাম। এবার দেখুন আমি ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সহজে রসুনের যে খোসাটা আছে আমাদের ছাড়ানো হয়ে যাচ্ছে। জল দিয়ে ভেজানোর কোনো প্রয়োজন নেই, এমনকি নখ দিয়ে আমাদের রসুনের খোসাটা কোনো রকম টানাটানি করার প্রয়োজন পড়বে না। আর এই পদ্ধতিতে আপনারা রসুনের খোসা ছাড়ালে কিন্তু সময়ও কম লাগে। টিপসটি অবশ্যই একবার হলেও অ্যাপ্লাই করে আপনারা দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব সোয়াবিন নিয়ে। অনেক সময় হয় আমরা দুটো গ্যাসের বার্নারেই রান্না হয়তো বসিয়ে দিয়েছি, সেক্ষেত্রে কোনো রকম গরম জল ছাড়া বা গ্যাস খরচা করা ছাড়াই সোয়াবিনটাকে কিভাবে নরম করে নিতে পারবো, তার জন্য না একটু বুদ্ধি খাটাতে হবে বন্ধুরা, একটু সময় লাগবে। দেখুন নর্মাল আমি জল দিয়ে দিয়েছি সোয়াবিনের মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, সামান্য পরিমাণ নুন দিয়ে আর নর্মাল জলের মধ্যে আমি এখানে নর্মাল টেম্পারেচারে রাখা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর বন্ধুরা দেখতে পাচ্ছেন সোয়াবিনগুলো কতটা ফুলে উঠেছে, ডবল সাইজ হয়ে গেছে। কোনো রকম আমাদের গ্যাস ব্যবহার করতে লাগলো না, গরম জল লাগলো না। এই টিপসটি অ্যাপ্লাই করলে বন্ধুরা গ্যাসের খরচাটা কিন্তু আপনাদের অনেকটাই কমে যাবে, এমনকি সোয়াবিনটাও খুব সুন্দর নরম হবে, একটু কি সময় আপনাদের লাগবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, কোনো রকম ভাজাভাজি করতে গেলে বা লুচি বলুন, কচুরি বলুন, যে কোনো কিছু ভাজাই করি না কেন, তেল অনেক সময় এরকম পুড়ে যায়। আর এই পোড়া তেলে কোনো কিছু রান্না করলে সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তরকারিটাও কালো হয়ে যায়। তো এরকম একটি ছাঁকনি নেবেন, ছাঁকনি দিয়ে ছাঁকলে কিন্তু তেলের নিচের কালো অংশটা তেলেই থেকে যায়। তাই ছাঁকনিতে সামান্য টিস্যু পেপার নিয়ে নেবেন, তারপর আপনারা এইভাবে তেলটাকে ছেঁকে নেবেন। দেখবেন তেলের মধ্যে যে নোংরাটা আছে না, সেটা কিন্তু টিস্যু পেপারের মধ্যে এইভাবে আটকে যাবে বন্ধুরা। তারপর টিস্যু পেপারটা এইভাবে চিপে নেবেন, বাকি যে তেলটা আছে খুব সহজেই পড়ে যাবে। এই তেল দিয়ে আপনারা কোনো তরকারি করুন, সেই তরকারিটা কালো হবে না, এমনকি সেই তরকারিটাও স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতিকর হবে না এই তেলটা, কারণ তেলটা পরিষ্কার হয়ে গেছে, মানে রিফাইন হয়ে গেছে। অনেক সময় আমাদের মহিলাদের দেখা যায় হাত কেটে যায়, হাতে ছ্যাঁকা লাগে, আমরা ঠিক মতো দেখা যায় আটা মাখতে পারি না। তাই কোনো রকম হাত ব্যবহার করা ছাড়াই একটি গ্লাসের সাহায্যে কিন্তু আমরা আটা মেখে নিতে পারি। কিভাবে দেখুন, আমি এখানে গরম জল দিয়ে যেহেতু আটাটা মাখি, অনেক সময় গরম জল দিয়ে আটা মাখলেও কিন্তু আমাদের কিছু সময় অপেক্ষা করতে লাগে আটাটা ঠান্ডা হওয়ার জন্য। এখানে কোনো রকম অপেক্ষা করতে লাগবে না, ঠান্ডা আটাই বন্ধুরা আপনারা এই যে আটাটা ঠান্ডা হওয়ার আগেই মেখে নিতে পারবেন। দেখুন গরম জল দেওয়ার পর আমি এইভাবে হাতটাকে গোল গোল ঘোরাতে থাকছি, মানে গ্লাসটাকে গ্লাসটাকে গোল গোল ঘোরাতে থাকলেই কিন্তু আমাদের আটাটা খুব সুন্দরভাবে বন্ধুরা মাখা হয়ে যাবে। দেখুন আমি এইভাবে গোল গোল ঘুরিয়ে নিয়ে যদি আটা মাখি, আটাটা অনেকটা নরমও মাখা হবে, কোনো রকম হাত ব্যবহার করতে লাগবে না। আর এই আটার যদি আপনারা রুটি তৈরি করে খান, অনেকটাই নরম কিন্তু সফট আপনাদের রুটি হবে। কত সুন্দর দেখতে পাচ্ছেন আমাদের আটাটা মাখা হয়ে গেল। আটাটা কিন্তু এখনও বন্ধুরা গরম রয়েছে, তাই কোনো রকম ঠান্ডা করার জন্য আমাদের অপেক্ষা করতে হলো না। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই আপনারাও একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি বন্ধুরা আপনারাও কিন্তু উপকার পাবেন। পরের যে টিপসটি শেয়ার করছি চলুন তাহলে দেখে নিই। রুটি করার পর আমাদের তাওয়াটা কিন্তু অনেকক্ষণ গরম থাকে। অনেক সময় গরম তাওয়াটা কোনো কাজে ব্যবহার করি না, কিন্তু বর্ষাকালে দেখা যায় যে এই যে আমরা জিরা ধনিয়া নিয়ে আসি না, এগুলো কিরম নরম হয়ে যায়, ফাঙ্গাস মতো ধরে যায়। তাই অনেক সময় সূর্যের আলোতে তো দেখানোই যায় না, কারণ অনেক সময় বর্ষাকালে ওঠে না। রুটি তৈরি করার পর গরম তাওয়ার উপরে দিয়ে দেবেন, দেখবেন এটা ফাঙ্গাস যদি ধরে থাকে সেটা দূর হয়ে যাবে, আপনারা খেতে পারবেন। এই ধরনের পটলের তরকারি আমরা যখন করতে যাই অনেকটা সময় লাগে ভাজা করতে পটলটাকে, এমনকি সেই সঙ্গে অনেকটা তেলেরও খরচা হয়। তাই পটলটাকে কাটার পর আমরা যদি এইভাবে সামান্য পরিমাণ একটু হলুদ আর সামান্য পরিমাণ যদি একটু নুন দিয়ে এইভাবে দেখুন পটলটাকে খুব ভালো করে মাখিয়ে দশ মিনিট আমরা রেখে দিই। দশ মিনিট পর পটলটা থেকে একটি জলভাব ছেড়ে দেবে, নুন যেহেতু মাখা মেখে রাখা হয়েছিল। এরপর আপনারা এইভাবে জলটা চিপে পটলটাকে তুলে নিয়ে আপনারা ভেজে নেবেন, দেখবেন কম তেলে ভাজা হয়ে যাবে, এমনকি ভাজতে বেশি সময়ও আমাদের লাগবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি থালা আমি উল্টো করে নিয়ে থালার উপর সামান্য আটা ছড়িয়ে নিলাম। রুটি তৈরি করার যে আমরা আটাটা মেখে নিই না, সেই আটাটাকে আমি এইভাবে থালার উপর বিছিয়ে নিচ্ছি। একটি গ্লাস আমি দেখুন এইভাবে আটা মাখিয়ে নিয়েছি, মুখটার কাছে এইভাবে গোল গোল করে রুটি তৈরি করার জন্য লেচি কেটে নিচ্ছি। এতে কিন্তু খুব দ্রুত আমাদের রুটি তৈরি করার লেচি কাটা হয়ে যায়।
আর হাতে নিয়ে গোল করার কোনো প্রয়োজন পড়ে না। আরও একটি যেটা মেন সুবিধা হয়, অনেক সময় আমরা হাতের আন্দাজে আটার লেচি করলে কোনোটা ছোট কোনোটা বড় হয় রুটি। এইভাবে করলে প্রত্যেকটা রুটির সাইজ সমান হবে, কোনোটা বড়ও না ছোটও না। অনেক সময় অল্প পরিমাণ মশলা করতে গেলে দেখা যায় মিক্সার মেশিনে হয় না, শিল বাটাতেও ইচ্ছা করে না। তাই কোনো রকম মিক্সার মেশিন ছাড়া বা শিলনোড়া ছাড়া, হাত লাগানো ছাড়াই আপনারা কিন্তু একটি বোতলের সাহায্যে খুব সহজেই মশলা করে নিতে পারবেন। এরকম একটি বোতল নিতে হবে যে বোতলের নিচের দিকটি সমান আর মুখের অংশটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার এই বোতলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার যে সামান্য পরিমাণ লঙ্কার রসুন রয়েছে। আমাদের যে রুটি তৈরি করার এইভাবে বেলন থাকে, বেলনটা দিয়ে এইভাবে যদি একটু বাড়ি দিতে থাকি না বন্ধুরা, তাহলেই দেখবেন আপনাদের যে লঙ্কা, রসুন বা পেঁয়াজ যদি পেস্ট করার প্রয়োজন হয়, খুব সুন্দর মিক্সার মেশিন ছাড়া, শিলনোড়া ছাড়া, হাত লাগানো ছাড়াই করে নিতে পারবেন পেস্ট। দেখুন একটি পাত্রের মধ্যে আমি ঢেলেও দেখাচ্ছি। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের কাজে লাগবে বন্ধুরা, কারণ এটা হাত লাগানোর প্রয়োজন নেই, কারণ অনেক সময় হাত লাগালে লঙ্কার মধ্যে হাত জ্বালা করে। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, অনেকেই আমরা আছি সর্ষের তেলের তরকারি খাই। সর্ষের তেল যদি ঠিকমতো গরম না হয়, তেলের থেকে একটি স্ট্রং গন্ধ বের হয় সবজির থেকে। তাই সরিষার তেলের মধ্যে যদি আপনারা সামান্য পরিমাণ একটু নুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেন, তাহলে খুব ভালো গরম না হলেও সর্ষের তেলের তরকারি কখনো স্ট্রং গন্ধ বের হবে না। টিপসগুলি যদি আপনাদের একটু ভালো লাগে আমার পাশে বন্ধুরা থাকবেন।